নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা হনে আর মা মিলাই আপনার কাডলের যে গুঁড়া আছে এটি সিদ্ধ করে লইছে আর কি। ওখানে এটি সীমা আর মা মিললে বাঁচতেছে দুজনে মিললে। দিদি কি করবা?
কাঁঠাল গুঁড়া ভর্তা।
কাডল গুঁড়া ভর্তা হইব আর কি, ফাড়াই বাটিয়া।
এই ভর্তাটা কিন্তু বাদামের মতো লাগে।
হ্যাঁ, ফাড়াই বাটিয়া একেবারে নিমানিস হইব আর কি।
নিমানিস হইয়া শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে একটা একসাথে বারো এর সাথে ভর্তা হইয়া।
মিহিন হইব। হ্যাঁ, স্পেশাল আপনার কাডল গুঁড়া ভর্তা।
কাঁচা না বাজছে।
না, এটি বাজ্যে লই লইব, করফর রে বাজ্যা মসমসা করে বাজ্যে লই লইব।
বাজছে পরে বারো। কাঁঠালগুলো নিমানিস হইলে শুকনো মরিচ গুঁড়া করলে না, ছায়া ছায়া থাকবো, হাতে দেখে চলিলে।
হ্যাঁ। হ্যাঁ।
একসাথে বাইটালে
তাহলে হজম হইতো না ঠিক মতে।
হজম হইতো না। ছায়া ছায়া থাকবো, দেখতে তো ভর্তাটা কেমন লাগবো।
হ্যাঁ।
একসাথে বাইটালে সবগুলি একসাথে ই হইব, প্লেন হইব।
একটু আগে রোদ আছেন না, মানে আবার রোদ আসছে। নতুন করে আগের জাল নষ্ট হয়ে গেছে আর কি, মানে আবার নতুন করে জাল ফাততাছে। সবাই মিলে জ্বালা ফালাইতেছে আর কি। যে দেখেন জ্বালা স্যার সকালে যে দেখাইছিলাম, এই জ্বালা স্যারও সবাই মিলে যার যার জায়গা অনুসারে সবাই মিলে আপনার জ্বালা ফালাইতেছে আর কি, ধান ফালাইতেছে আর কি। পরেই তো আস্তে আস্তে জ্বালাই হইব।
বড় গিয়া
ঘরও পার হইছে।
পার হইব বা।
হ্যাঁ না, কোন দিন ঘর বানায় আছে?
এর মধ্যে আলু কইতে আইলো?
দিছে যে আলু ভাই আছে একটা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এইভাবে আর আপনারা সামনে কোনো সময় আর কি আমরা এইভাবে কোনো সময় তিনজন আইছি না। তো আজকে আইছি একটা মূলত দরকারে আর কি। তো দরকারটা হইলো এই যে মনে করেন যে আমরা ভিডিও করতেছি, যাই কিছু করতেছি, সারাদিনের নিত্য যে কাজগুলা এগুলা কিন্তু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আমি চ্যানেলটা খুলছি আজকে বিগত মনে করেন যে প্রায় 2 থেকে 2.5 বছরের মানে এরকম হইব, 2-2.5 বছরের মতো। তো এই 2-2.5 বছর ধরে মোটামুটি আমি কষ্ট করে যাইতাছি। তবে এই চ্যানেলটার মধ্যে আমার একটা স্ট্রাইক আছে আর কি, যেটা আপনার কমিউনিটি গাইডলাইন আমি ভঙ্গ করছিলাম। ধরেন আজ থেকে প্রায় দীর্ঘ মনে করেন ওই এই প্রায় 1.5 বছরের উপর হইব আপনার একটা কমিউনিটি স্ট্রাইক মানে গাইডলাইন আমি ভঙ্গ করছিলাম আর কি। ভঙ্গ করছিলাম বলতে আমি, সীমা আর আমরা রিশা, তো আমরা খেতে গেছিলাম আর কি মাছ মারার লাগিয়া। তো আমার মেয়ের গায়ে একটা খালি গেঞ্জি আছিল, একটা শর্ট প্যান্ট ছিল। তো এই কারণ থেকেই আপনার আমার এই মানে মাছ মারার একটা ভিডিও আছিল, এই মাছ মারার ভিডিও থেকে মনে করেন যে বছর 1.5 বছর আগে আমি একটা স্ট্রাইক খেয়েছিলাম। মাঝখানে কিন্তু মনে করেন যে বেশ মেলা কিছুদিন আপনার মেলা কিছুদিন মনে করেন যে ভিডিও টিডিও মোটামুটি 1000, 1500, 2000 ভিউ হইছে, আমার কিন্তু সুন্দর চলছে। বা এর আগে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু দেখছেন 1000, 1200 এরকম ভিউ কিন্তু হইছে। এখন আপনার এই যে January, February, March, April, April থেকে আপনার এপ্রিল, মে, জুন, জুলাই, আজকে 3-4 মাস যাবত আপনার মনে করেন যে আপনার কোনো মাসে আপনার $28 পাই। আমি সারাদিনে কিন্তু দুইটা কন্টেন্ট তৈরি করি, আমার কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়। যে কষ্টটা আপনারা যারা ভিডিও তৈরি করেন তারা অনেকেই হয়তো এটা উপলব্ধি করতে পারবেন, আর যারা ভিডিও তৈরি না করে তারা হয়তো মনে করবো যে ক্যামেরাটা খালি এবার ধরে, এবার ধরে, এবার ধরে হয়েছে ভিডিও। এই ভিডিওটার মধ্যে কিন্তু অনেক কষ্ট করন লাগে, তারপরেও কিন্তু আমার থেকে অনেক বেশি কষ্ট করে এমনও ভিডিও যারা বানায় তারা মনে করেন যে আপনার প্রায় 6 দিন 7 দিন সময় নিয়ে মনে করেন যে আপনার ভিডিও তৈরি করে, ঠিক আছে? তো এরকম তারপরেও কিন্তু আমি কিন্তু দুইটা ভিডিও দেওয়ার একটা কারণ আছে। আমি কেন লাগে আমার কারণটা আমি আপনারা কিন্তু অনেক ভিডিওতেই কিন্তু কইছিলাম যে কারণ হইল গিয়া একটা ভিডিও দিলে অনেক সময় দেখা গেছে যে আমি আপনার এর আগের ইনকামের কথাটা কইতাছি, একটা ভিডিও দিলে আমি সারাদিনে আপনার মানে প্রতি মাসে আপনার এই $30, $35, $40 এরকম ইনকাম হইতো আজ থেকে 6-7 মাস 1 বছর আগে একটা ভিডিও দেওয়াতে। পরে সীমা আর আমি দুইজনে মিলে পরামর্শ করলাম যে আমরা যদি সারাদিনে দুইটা ভিডিও দিই তাহলে তো আমরা $100 উপরে হইতে পারে, ঠিক না? তো এইভাবে কিন্তু আমরা ভিডিও দিয়ে দুইটা করে আমরা কিন্তু $105, $90, $95 এরকম কিন্তু আমরা ইনকাম করছি বিগত দিনে। তো আজকে আমার 3-4 মাস যাবৎ এরকম একটা অবস্থা হয়েছে, যেহেতু আমি মনে করেন যে সব কিছুই শেয়ার করি আপনাদের কাছে, আমার আর্থিক অবস্থা ততটা কিন্তু ভালো না। আমার একটা ফার্মেসির উপরে অনেকেই আবার কইতে পারেন ফার্মেসির ব্যবসা করলে কিন্তু অনেকেই লাখপতি তাহে, অনেকেই কোটিপতি তাহে, এটা বলতে পারেন অনেকেই। অনেকের একটা ধারণা আছে যে ওষুধের ব্যবসা করলে অনেক বড়লোক হয়ে যায় খারাপকারী, কিন্তু এটা না। আমি গ্রামের বাজারে ব্যবসা করি মনে করেন যে আজকে প্রায় 13 বছর ধরে আর কি। তো আমার এই 2-2.5 বছর ধরে এই ব্যবসা বাণিজ্য অনেক দোকানপাট বাইরে গেছে গা। যাই হোক, আদার্স অনেক কিছু মিলায় আমি খালি একলা না, যারা যারা এখন বর্তমানে বাংলাদেশে ব্যবসা করতেছেন আগের পজিশন আর এখনের পজিশন কিন্তু রাইত আর দিন ডিফারেন্স। তো যাই হোক, এরপরও এটা বড় কথা না, আমার ভাগ্যে আমার মানে তকদিরে যা আছে তাই হইব, এর উপরে তো আর কিছু না। আপনার কাছে একটা জিনিস শেয়ার করতে চাইতেছি, এটা হলো এটাই যে ধরেন আমি যে কষ্ট করে ভিডিও বানাই, আমার ভিডিওর মধ্যে ধরেন 300, 400, মানে 450 এর উপরে বা 500, উপরে গেলে 600, 700, এর বেশি হয় না। এই 700 ভিউসে আমার এই ইউটিউব থেকে দিতেছে মাত্র আমারে ধরেন আপনার 30 সেন্ট, 40 সেন্ট, অর্থাৎ $1 না, 30 সেন্ট সমান হয়েছে 30 টাকা বা বড় জোর আপনার 36 টাকা, 40 টাকা হইতে পারে। তা আমি সারাদিনে দুইটা কন্টেন্ট বানাই, দুইটা কন্টেন্টে আমার সারাদিনে মনে করেন যে ইনকাম হয় আপনার আমার সর্বোচ্চ গেলে আপনার দুইটা মিলাইয়া এই 70 সেন্ট কি 80 সেন্টের মতো ইনকাম হয়। আমি যে পরিমাণ কষ্ট করি এই পরিমাণ কিন্তু আমি ইয়ে পাইতাছি না, মানে যে পরিমাণ আপনার টাকা পাওয়ার দরকার এই পরিমাণ টাকা কিন্তু আমি পাইতাছি না। তো যার কারণে এখন আজকে আমি 3 মাস যাবৎ মনে করেন যে কাজ করতেছি, এই যে এই মাসেও আমি আশাবাদী আসলাম যে আমার হয়তো $100 পূর্ণ হইব। আমি বিগত যে 3 মাস ধরে কাজ করতেছি $100 আমি করতে পারছি না। এখন মনে করেন যে এই মাসে এই 4 মাস লইয়া এখন আজকে পর্যন্ত আমি দেখলাম আপনার আমার ইনকাম হয়েছে এই 4 মাস লইয়া আপনার প্রায় $88-এর মতো। 4 মাসে ইনকাম হয়েছে আমার $88-এর মতো। এখন আপনারাই বলেন, আমি যে পরিমাণ কষ্ট করি, অনেক সময় আমরা কিন্তু লবণ ভাত খাইয়াও কিন্তু তা মানে দিন পাড়ি দিতে পারি, কিন্তু অনেক সময় ভিডিওর স্বার্থে আমার গিয়া বড় মাছ অনেক সময় আনন লাগে কিনা, এইগুলা দেখা গেছে হিসাব করলে পরে মাস শেষে আমার যে পরিমাণ অর্থ আয় তার থেকে বেশি ব্যয় হয়। এখন আপনারাই আমার সিদ্ধান্ত দিন। মাঝে মাঝে আমি, সীমা, মা, আমরা তিনজনেরই মন মানসিকতা এত পরিমাণে খারাপ হয়, কারণ তারা তো এই ডলার সম্বন্ধে কোনো কিছু বুঝে না, সীমা তো কিছু বুঝে, মা তো বুঝেই না। তো মারে যখন কই যে মা এই ভিডিওগুলো আমরা সারাদিনে যেগুলা দিলাম এইটি হ্যাঁ ইনকাম হয়েছে, সীমা তো মাঝে মাঝে মন খারাপ করে লায় যে আমরা অত কষ্ট করতেছি, ভগবান তুমি কি একদিন আমরার বাড়ি মুখ ফিরা চাইতা না? আসলেই কিন্তু আমরা প্রচুর পরিমাণে কষ্ট করতেছি। এই কষ্টটা মনে করেন যে করিয়াও আপনার আমি নিত্য নতুন আমি মাঝে মাঝে বাইরের ভিডিও দিই, বাইরের ভিডিও দিতে গিয়া দেখা গেছে যে আমার মানে আমি সকালে 6টা বাজে উঠি, উঠে বাড়ির একটু কাজকর্মের ভিডিও দিয়া আমার বাইরে গিয়া আমার আবার 8টার ভিতরে আবার দোকানও যাওয়া লাগে, কারণ এটা দিয়ে আমার তো জীবিকা নির্ভর। এখন আপনাদের কাছে বলার একটাই অর্থ, আপনারা আমাদের একটু মানে কমেন্টের মাধ্যমে বলেন যে আমরা কি করতে পারি, কারণ আমার গার্জিয়ান আপনারা, আপনারা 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 যেভাবে পরামর্শ দেন, আমার যারা অডিয়েন্স আছে যেভাবে আপনারা পরামর্শ দেন আমরা এইভাবেই চলার চেষ্টা করবো আর কি। আমি হয়তো ইউটিউব ছাড়িয়ে দিতেছি না, এত সহজে আমি হাল ছাড়তাম না, কিন্তু আমার মাঝে মাঝে মনের মধ্যে কষ্ট হয়। যেমন একটু আগে সীমা কইতাছে যে এই যে অত কষ্ট করে ভিডিও বানাই মাত্র 300-400 ভিউ হয়, এটার থেকে নিষ্পত্তি পাওয়ার আমরা উপায়টা কিতা, এটা যদি আপনারা একটু আপনারা দয়া করে বলতেন। আর দেখেন আমি কিন্তু একলা মানুষ, আমার উপরে অনেক চাপ তাহে, অনেক চাপ তাহে যেটা বলার বাইরে। এখন মনে করি যে ধরেন কালকে একটা ভিডিও দিছি, এটার মধ্যে 300 400 বা 500 ভিউ হয়েছে, দুইটা মিলে ধরেন আপনার 2700 900 ভিউ হয়েছে। এই দুইটা 2700 900 ভিউ হয়ে আমার দিছে মাত্র 70 সেন্ট বা 75 সেন্ট দিছে, 75 টাকা দিছে। এখন এই দুইটা ভিডিও করতে গিয়ে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে একবার চিন্তা করে দেখেন। তাই আমার প্রতি মাসে মনে করেন যে আমি রিসেন্ট মাসে আমার ইনকাম হয়েছে আপনার $22 না $23, এর আগের মাসে ইনকাম হয়েছে আমার $28 $29-এর মতো, এর আগের মাসেও আমার ইনকাম হয়েছে আপনার 32-33 ডলার।
এইভাবেই যাইতাছে। মানে মোট কথা, আমি এক মাসে $100 পূর্ণ করতে পারি না, 2 মাসও করতে পারি না, 3 মাসও করতে পারি না $100 পূর্ণ। আমার আপনার মনে করেন যে এখন যদি আমি ছোটো ভিডিও দিই, ধরেন আপনি 10-12 মিনিটের ভিডিও দিলাম, আমি এরকম ভিডিও দেখছি এভারেজ ওয়াচ টাইম তাহে আমার মাত্র 2 মিনিট 2.5 মিনিট। আর আমি যে 20 মিনিটের ভিডিও দিই, এতে করেও দেখা গেছে আমার 8 মিনিট 9 মিনিট 10 মিনিট করে এভারেজ দেখে, তারপরেও আমি ডলারের সংখ্যা অনেক পরিমাণে কম পাই। এখন আমার বিগত দিনে যে আপনার একটা স্ট্রাইক খেয়েছিলাম, এটার প্রভাব পড়তেছে কি না একটু আপনারা যারা এই সম্বন্ধে ভালো বুঝেন একটু দয়া করে আমার জানাবেন। কারণ আমি তো মনে করেন যে এটার উপরে আমার কিন্তু এই সংসারটা নির্ভর করে, এই আশায় কিন্তু আমি আইছিলাম ইউটিউব প্ল্যাটফর্মে। সবাই কিন্তু কম বেশি যারা বড় বড় ইউটিউবার তারারও কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি এন থেকে দুইটা অর্থ ইনকাম করে আমার সংসারটা চালাইয়াম। আমারও কিন্তু তেমনি আশা, আমি একজন গরিব মানুষ, মনে করেন যে আমি চেষ্টা করি সবসময় আপনারা গ্রামীণ ভিডিও দেওয়ার লাগে, এর ভিতরে ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু আমার যে ইনকামটা আমি আর কত ধৈর্য ধরবাম একটু যদি আমার আর কইতেন, মানে আমি এখন ধৈর্যের বাদ ভাঙে যাইতেছে এরকম একটা অবস্থায় আর কি। এখন এই যদি ইনকাম হয়, এখন আমি কিভাবে চলবাম কইন? আমারও তো একটা সংসার আছে, আমার উপরে দুইটা সন্তান নির্ভর করে, আমার পরিবারের চাহিদা, আমার মার চাহিদা, সব কিছু মিলাই আমার তাহন লাগে আর কি। তো যাই হোক, এই আসিন অবস্থা আর কি। এখন ভাবলাম যে আসলে আমরা যে প্রত্যেক দিন ভিডিও করি, আমাদের তো একটা পরিবার আছে, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো আমার পরিবার। তো আপনারা আমার একটা সৎ পরামর্শ দিন আমি কিভাবে আগে যাইতে পারবো, কারণ আমারও তো সংসার আছে, আমারও সব কিছু আছে। হ্যাঁ, আমার কাছেও খারাপ লাগে, আমি আপনাদের কাছে অনেক সময় আমার অভাব অনটন সব কিছু আপনাদের কাছে ভালো মন্দ সব কিছু শেয়ার করি। অনেকেই আছেন এটারে ভালো চোখে নেন, অনেকেই আছে এটারে খারাপ চোখে নেন, এক একজন এক এক বাই নেয় আর কি। তবে আপনারা, আপনাদের কাছে অনুরোধ, নিজ সন্তান হিসাবে আমার একটা যুক্তি দেন, আমি কিভাবে সামনের দিন, আমি যতক্ষণ পর্যন্ত আমার শরীরে শক্তি আছে ততক্ষণ পর্যন্ত আমি ইউটিউবে কাজ করে যাই। আমি আমার এটা মনে করুন যে আমি এটা ছাড়তাম না, কারণ এটা আমার রক্তের সাথে মিশে গেছে কাজকে, যেহেতু 2-2.5 বছর ধরে কাজ করতেছি, আমার এটা রক্তের সাথে মিশে গেছে গা। আমার যে প্রতি মাসের ইনকামটা এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনারা আমার পরামর্শ দিন আমি কিভাবে চলতে পারি, কিভাবে চললে আমার ভালো হইব। আর মাঝে মাঝে আমারে, মাঝে মাঝে না, এখন আজকে প্রায় 1-1.5 মাস ধরে আমার এক বড় ভাই আছে বাদল সাহা আর কি, তো উনি আমেরিকা থাকে, উনি আমার আজকে 1-1.5 মাস ধরে আমারে খুব সুন্দর সুন্দর পরামর্শ দিতেছেন। ওনার পরামর্শ অনুসারেও মনে করেন যে আমি কাজ করার চেষ্টা করতেছি, মাঝে মাঝে ভিউ বাড়ে, মাঝে মাঝে কমে, এইভাবেই চলছে আর কি। তো বাদল দা আমারে অত্যন্ত ভালো ভালো মনের মানুষ, উনি আমারে সবসময় সৎ পরামর্শ দেন, অঞ্জন তুমি এইভাবে করো, এইভাবে করলে তোমার উন্নতি হবে। আছে না একজন মানুষের হিতাকাঙ্ক্ষী হয়, উনি আমারে বড় ভাইয়ের মতো এত সুন্দর করে বোঝায়, এটা বলা বাহুল্য। তারপরও আপনারা আমারে কমেন্টে একটু জানায়েন, আমি আমার ইনকামের কথা সমস্ত কিছু আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি, কেউ ভুল বুঝবেন না, দয়া করে আমারে আজকে আমার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে হয়তো পরিস্থিতিটা বুঝতে পারতেন, কারণ আমার উপরে অনেক কিছু নির্ভর করে, আমার দুইটা সন্তান, আমার পরিবার, সব কিছু। তো আজকে বালা মন্দ যা কিছু আছে সব কিছুই আপনার কাছে শেয়ার করলাম, কেউ খারাপভাবে নেবেন না। দয়া করে যদি কোনো ভুল ত্রুটি হয় আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমিও তো রক্তে মাংস মানুষ, আমারও ভুল ত্রুটি হইতে পারে। আজকে কি তার আনবা?
এ কাডল গুঁড়া দিলে গিয়ে শুকনো মরিচ ভাজি নিতেছি, পরে পেঁয়াজ বাদাম।
দুইটা হিদল আছে এদিকে, সীমা আজকে হিদল ভর্তা করবো আর কি। গরম লাগতেছে মা, গরম লাগতেছে।
গরম লাগতেছে।
আজকে বাতাসটা তেমন বেশি নাই গে, আজকে রোদ উঠছে না তেমন বেশি, কিন্তু এর হলে তো গরমটা বেশি মা। হ্যাঁ ঠাম্মার ধরো আয়ো বাবু, গঞ্জিটা খুলে দিব না তোমারে, খুলে দিব না আয়ো। সীমা আতে আতে বাচ্চা একদিন এক হিদল জোড়া করেছে, আতে আতে ভর্তা করে এই যে মাঝে করতো, এটিও ভাল লাগে। সিদ্ধ করিয়া, সিদ্ধ করিয়া পরে যে ভর্তাটা করতো,
ব্যাগটা সিদ্ধ করে, হ্যাঁ, পেঁয়াজ রসুন আর হিদল,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে না আইলে যে শিখা দিছে করে,
ও এটা শুকনা মরিচ বাজিয়া।
এটা কি শুকনা মরিচ বাজ্যা করে?
হ্যাঁ, শুকনা মরিচ বাজিয়া, পেঁয়াজ বাজিয়া, হিদলটা বাজিয়া, পরে এটি নামাইয়া পরে লবণ দিয়ে খেচ্ছে না, এটা রাতে ভর্তা।
হ্যাঁ,
আর একটা আছে কাঁচা মরিচ পেঁয়াজ রসুন সিদ্ধ করিয়া হিদলের সাথে দিয়ে লাই, দিয়া পরে নামাইয়া পরে একটু সরষের তেল দিয়ে লবণ দিয়ে মাখাইয়া ভর্তা হয়ে কত রকমের ভর্তা।
হ্যাঁ
হালকা মরিচের গুঁড়া দিচ্ছে আর একটু লবণ আর একটু হলুদ। কাঁচা মরিচের ভর্তাই আছে, কাঁচা মরিচ দিছে বেশি বুঝছো, জাল জাল লাগবো, অনেকদিন ধরে জাল ভর্তা খাই না।
হ্যাঁ,
আচ্ছা জাল ভর্তা,
গরম ভাত সাথে হইল গিয়া হিদল ভর্তা।
হিদল ভর্তা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে শুটকি ভর্তা হয়ে গেছে, আমরা হিদল ভর্তা যেটা কই নামাই নিব আর কি। কত সুন্দর হয়ে গেছে গরম গরম হিদল ভর্তা। মা এদিকে আপনার সীমা এদিকে হিদল হিদল ভর্তা করছে আর কি, আর মা এদিকে আপনার ওই যে এটি বাইটটা লইতেছে আর কি, আস্তে আস্তে পইলা শেষে সেচা পরে বাইটটা লয় আর কি।
এটার মধ্যে পরে একটু তেল দিব আর কি, তেল দিলে একসাথে মিহি মিহি হয়ে যাবে। এই ভর্তাটা কেডা কেডা খাইছেন একটু কমেন্টে জানাইবেন দাদা ভাই দিদি ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন। এই যে কাডল সিদ্ধ করিয়া, কাডল গুঁড়া সিদ্ধ করিয়া, এরপরে আপনার ওই যে শুকনা মরিচ পেঁয়াজ দিয়া পরে এই যে এইভাবে পাড়ার মধ্যে সেচিয়া পরে আবার বাইটে আর কি। কারা কারা খাইছেন একটু কমেন্টে জানাইন। ছোটোবেলা আমরার মা কত খাওয়াইছে কাডল গুঁড়া এইভাবে বাইটে। ওহন সে না মেলা দিন ধরে খাওয়ায় না, আজকে মেলা দিন পরে খাওয়াইতেছে আর কি। অর্ধেকটি বাইটটা এই যে দেখুন, এটার এরকম হয় আর কি, একবারে মিহি হয়। গরম ভাতের সাথে খাইলে মাংসও ফিল করবো এটারে। আপনারা বাসাত ট্রাই করে দেখেন। শুকনা মরিচ পয়লা বাছবেন, এরপরে পেঁয়াজ বাছবেন, এরপরে আপনার আলু, কাঁঠালের গুঁড়া ডিরে সিদ্ধ করবেন, সিদ্ধ করিয়া এরপরে আপনি মনে করেন যে পরে বাছবেন, বাচ্চা মানে কাঁঠালের যে কুসাডি আছে, এটি কাঁঠাল গুঁড়ার যে কুসা আছে, এই কুসাডি বাছন লাগবে আর কি বাচ্চা। এরপরে আপনারা ফাটার মধ্যে এইভাবে সেচবেন, সেচিয়া পরে বাইটিয়া খাইয়ে দেখেন, এটার মজাটাই কিন্তু অন্যরকম। যারা না খাইছেন তারা কিন্তু বুঝতেন না, ঠিক না মা? এটা যারা খাইছে এরা তৃপ্তিটা বুঝবো, ঠিক না মা?
হ্যাঁ। খাইয়ে দেখবো।
আসলে আমার মা তো আগের দিনের মানুষ, অত গুছায় গাছায় কথা টথা কইতারে না। আছে না যে অনেক সুন্দর করে গুছায় গাছায় কথা, এটি তো আমার মা পারে না। যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আপনারা বাসাতে এইভাবে ট্রাই করে দেখেন। নিয়ে হ্যাঁ রইতে দিছে তে হরকো। সীমা একটু সরষের তেল দিয়ে মাখায় লইতেছে আর কি। এই যে দেখেন সীমা এখন সুন্দর করিয়া আপনার মাখাইতেছে আর কি। এই যে একবারে মিহি মিহি হইতেছে। এটা দিয়ে গরম ভাতের সাথে খাইলে উফ। বাবা, তুমি খাইবা? এই যে ঠাদ্দি, যে ঠাদ্দি দেখো কি বাইটে আসছে, কি বাড়ছে দেখছো? কাঠল বিচি।
বাবা, একটু জগ দিয়ে জ্বললে গেছে।
জগটা দিয়ে
আটটা দিয়ে দেখবো না, জাম্বুরাটা ঠিক আছে নি?
মার একটু আতা দেও, খাইয়া দেখবো নাকি কেমন হইছে।
লবণ ঠিক আছে।
লবণ ঠিক আছে কিনা খাইয়া দেখো মা।
জাল লাগবো।
হ্যাঁ? কিতা?
লবণ।
হ্যাঁ? লবণ হইছে?
না, একটু লাগবো। লাগবো। ভাতের লগে দিয়ে নি। জাম্বুরা কাটা হইব।
এরা দু বালতি আমরা দিয়েছে।
হ্যাঁ, হয়।
বালতি দিয়ে গেছে।
দিয়ে গেছে?
আগেই কইছে, ইয়ে, তো দিদি দেওন লাগবে। লাল হয়ে গেছে দিদি। লাল হয়ে গেছে।
লাল হয়েছে?
আর কয়েকদিন তো ইয়ে পূজা লাগবে।
এটা গাছের বাড়ি খাইয়া পড়ছে, নাহলে রাঙ্গাদা পার হইয়া আসিন না যে বেটা।
ওনি পাতে দিল বেটি।
তারপরে
দেখলে শুনলে পরে পরে না কি
আমি তো
দেখো দিন রয়েছে তো ওই
হ্যাঁ
দেখো দিন রয়েছে বাতি।
ওই বললো আর বোধহয় সপ্তাহ 15 দিন থাকলে বাড়তি হলো অনেক।
এটা তো বত্তা হন যাব বালা ভালো লাগছে, এটা কালকে খাইম না বত্তা
তো তুই দিও পরে বিয়ালে খাইবা না, কাল হওয়া খাইলে চিন্তা লইব
অনকে বাথরুম যেতাম তো।
না অনেক বর্তা
পাত্তি
কইতেছে আরো তো রয়েছে কয়দিন,
আটটা তো রয়েছে আর মাছ চাললো না
হুম সময় কই কালকে করাম নে, এটা বা ই কত সময় লাগে।
সময় দরকার এটা বাসও
ওই যে তারা দিয়ে আনছেন খাইব না,
আমি পরে পাত্তি হয়েছে না,
এই কয়দিন রয়েছে একটু ভালো
ওই বেড়া পাত্তি একটা।
ভাল লাগে, মিষ্টি লাগে হালকা।
হালকা শুক্তো হালকা মিষ্টি। একটু খাই দাও, একটু না একটু নাও না, বছরের প্রথম জাম্বুরা একটু মুখে দাও।
না আমি খাইতাম না গো, না আমার তো ভাল লাগে না।
অল্প অল্প।
এটি কি ডাইলের বড়া? ডাইলের বড়া, তারপর হচ্ছে কাডলের বিচির ভর্তা, হিদল জোড়া, আর হলো সাথে মসুরের ডাইল আর কি। আজকে সব জোড়া দিয়েই খাওয়ান আর কি। ভর্তাটা ভালো হয়েছে না মা? তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সবাই আমাদের।